গ্রামীণ জনপদ তৈবান্দালে এবার সরকারি সুবিধা সরাসরি একশোর উপরে সাধারণ মানুষ সুবিধা গ্রহণ করেছেন। আগামী চব্বিশ তারিখ বাকিদের সমস্যার সমাধানে ভূমিকা নেবে দপ্তর।
আজকে অবধি আজকের যে ক্যাম্পে প্রায় একশোর উপর হয়ে গেছে অলরেডি, এখনো লোক আসছে, তো প্রবলি হান্ড্রেডের উপর হয়ে যাবে।
যদি আজকে সুযোগটা না পাই, পরবর্তী সময় কিরকম স্টেপ নেবেন আপনারা?
এখন যেমন একটু আগেই ইনফর্ম করলো কি on twenty fourth, maybe twenty ফোর্থে আবার এখানেই সেম লোকেশনেই আবার ক্যাম্প হচ্ছে। তো এই সেম যে যার যার অবজেকশন আছে তারা ওই দিনে এসে অবজেকশন গুলো ক্লিয়ার করে নেবে।
মোহনভোগ ব্লকের উদ্যোগে তৈবান্দালে সরকারি পরিষেবা শিবিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজ মোহনভোগ ব্লকের উদ্যোগে তৈবান্দাল গ্রামে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা শিবির। এই শিবিরে পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য এবং নানাবিধ দপ্তরের যৌথ তত্ত্বাবধানে গ্রামীণ জনসাধারণের জন্য সরাসরি পরিষেবা পৌঁছে দেওয়া হয়। এই জনজাতি প্রধান এলাকাগুলির সাধারণ মানুষ এতদিন পর্যন্ত এই ধরনের পরিষেবা গ্রহণের জন্য সোনামুড়া এসডিএম অফিসে যেতে বাধ্য হতেন।
সোনামুড়া এসডিএম এ যেতে হচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাড়ির কাছে পেয়ে কেমনটা লাগছে?
তা খুবই ভালো লাগছে, যেহেতু বাড়ির আমরা বাড়ির কাছে সবকিছু সুযোগ সুবিধাটা দিতে আছে, তার জন্য খুবই ভালো লাগছে আর কি। যেহেতু আমরা গাড়ি ঘোড়া ইয়ে করে সোনামুড়া যাতে যাওয়ার না লাগে, তাহলে মানে বাড়ির লোকে যেতে ক্যাম্পটা করেছি, খুবই ভালো হয়েছে।
আজ সরকারি উদ্যোগে সেই পরিষেবাগুলি গ্রামবাসীর দোরগোড়ায় পৌঁছে দেওয়া হলো, যা যথেষ্ট প্রশংসনীয় বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
আপনি কেন আইছেন, কি কারণে আইছেন?
ইনকাম।
ইনকাম সার্টিফিকেট পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, কেমন সুবিধা মানে পাইছেন এই জায়গার মধ্যে আইয়া?
পাইছি তো সুবিধা পাইছি, ভালো লাগছে।
আগে তো অফিস যাইতে লাগতো, কিন্তু এখন এক জায়গার মধ্যে পাইছেন।
হ্যাঁ, অন স্কুলও পাইছি।
ইনকাম সার্টিফিকেট।
হ্যাঁ।
আপনার নাম?
শিবিরে উপস্থিত ছিল পানীয় জল দপ্তর, বিদ্যুৎ দপ্তর, স্বাস্থ্য বিভাগ এবং অন্যান্য প্রশাসনিক বিভাগ। বিশেষ করে স্বাস্থ্য শিবিরে বহু মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ পেয়েছেন। তবে কিছুটা অসন্তোষের সঞ্চার হয় আধার পরিষেবা ঘিরে। আধার বিভাগ উপস্থিত থাকলেও সার্ভার সমস্যার কারণে নতুন আধার তৈরি বা সংশোধনের কাজ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি। এতে ভোগান্তিতে পড়েন অনেক গ্রামবাসীরা।
সকালে অল্প কটর ভাত খাই আছে। অক্ষণ কয়টা বাজে? অক্ষণ এই যে বাজে দুইটা পঁয়তাল্লিশ। এখনো এখনো একটাও আধার কার্ড হয়নি, এখনো আধার কার্ড হয়নি।
আধার পরিষেবা পাওয়ার কথা
হ্যাঁ, হয়নি স্যার।
শিবির শেষে ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের গ্রামীণ পরিষেবা শিবির আরও বিস্তৃত আকারে আয়োজন করা হবে, যাতে প্রত্যন্ত এলাকায় মানুষজন উপকৃত হতে পারেন। Bureau report, Tripura T V.
আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে এগারো বছর যে সরকার নরেন্দ্র মোদী, এই সামনে করে রেখে আমরা জনজাতিদের জন্য S T certificate, income, P R T C এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, এখানে চোদ্দটা লাইন ডিপার্টমেন্ট আছে, যার যার এরিয়াতে পানি নাই, জল নাই বা রাস্তাঘাট নাই, এসব সমস্ততে আজকে আহ, এই দরখাস্ত দিলে এসব মানে যেহেতু পূরণ হয়ে যায় এলাকার স্বার্থে, এরপরে আমরা ডিএম এর মাধ্যমে বা ব্লকের বিডিওর মাধ্যমে, এসডিএম এর মাধ্যমে আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ কাম এগুলো হেল্প ক্যাম্প হয়।